নমস্কার, আশা করি ভালো আছেন। আপনারা আমার চেম্বারে এসে যেটা সব থেকে বেশি আমাকে অনুরোধ করেন সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি আপনার মনের মানুষকে আপনার কাছে ফিরিয়ে আনতে হবে এবং খুব সহজ উপায়, মানে একদম মিনিমাম পদ্ধতি, মিনিমাম সামগ্রী এবং ইউজ করে এবং খুব দ্রুতভাবে আপনাদের মনের মানুষকে আমার কাছে ফিরিয়ে আনতে। তাই জন্য আজকের এই ভিডিওটা আপনাকে অবশ্যই দেখতে হবে, কারণ আজকের আলোচ্য বিষয় হচ্ছে খুব সহজভাবে এবং খুব দ্রুত কি করে মনের মানুষ আপনার কাছে ফিরে আসে। ভারতীয় তন্ত্রশাস্ত্রে বেশ কিছু বশীকরণের প্রয়োগ আছে, তার মধ্যে অনেকগুলো প্রয়োগ অলরেডি আপনি আমার ভিডিওতে দেখেছেন বা আপনি যদি একটু সার্চ করে নেন আপনি পেয়ে যাবেন। কিন্তু খুব দ্রুতভাবে এবং সোজা উপায় নিয়ে আমার বেশ কয়েকটা অধ্যায়ও আছে। আজকে সেই অধ্যায়ের মধ্যে এই বশীকরণটাকে বলা হয় যোগিনী বশীকরণ। যোগিনী বশীকরণ এমন একটা বশীকরণের অধ্যায় যেই বশীকরণ আপনার মনের মানুষ খুব দ্রুত সমস্ত প্রতিকূল পরিস্থিতি কাটিয়ে আপনার কাছে ফিরে আসে। এর জন্য কি করতে হবে, আপনাকে আপনার শয়ন কক্ষে পুরো একা শয়ন করতে হবে। এবং উপকরণ কি লাগবে, এখানে উপকরণ বলতে গেলে শুধুমাত্র তার ছবি লাগে, ছবি ছাড়া কিছু হবে না। যদি আপনার কাছে তার ছবি না থাকে, আপনার ফোনেতে ছবি থাকলেও কি করবেন, আপনি আপনার শয়ন কক্ষে সম্পূর্ণ একা শয়ন করবেন শনিবার দেখে। এবার শনিবার ভোর রাত্রিরে ঠিক ব্রহ্ম সময় আপনাকে উঠতে হবে। উঠে উত্তর দিকে মুখ করে বিছানার মধ্যেই বসতে হবে। বসে আপনার বাঁ হাতে ফোনের ছবি থাকে, তাহলে ফোনের ছবিটাকে বের করতে হবে, আর যদি এমনি ছবি থাকে সেটাকে বাঁ হাতে রাখতে হবে। রেখে এই আঙুলটা ছবির ঠিক মাথাতে ঠেকাতে হবে এবং আপনার মনটাকে সম্পূর্ণ ধীর স্থির করতে হবে, সম্পূর্ণ শান্ত করতে হবে এবং একাগ্রতা আনতে হবে এবং মা কামাখ্যার প্রতি অগাধ ভরসা, বিশ্বাস এবং ভক্তি আনতে হবে। তারপরে আপনাকে চোখ বন্ধ করতে হবে, করে আপনার মনের মানুষের মুখমণ্ডলটিকে আপনার চোখের অবয়ের মধ্যে আনতে হবে। এনে আপনাকে এই মন্ত্রটা বলতে হবে, ওম লং শ্রীং যোগিনী বশীকরণম কুরু কুরু, তার নাম শ্রীং মম লং শ্রীং সোহা। এই মন্ত্রটাকে একবার করে বলতে হবে এবং ওই ফটোর মধ্যে ফু দিতে হবে। এইভাবে 308 বার মন্ত্রটাকে বলতে হবে এবং 308 বার ফু দিতে হবে। তারপরে আপনার হাতটা ওখান থেকে সরাতে হবে, সরিয়ে মা কামাখ্যাকে আপনার মনস্কামনা বলতে। এই প্রক্রিয়াটি যদি আপনি সম্পূর্ণ ভক্তি ভরে এবং স্থির মনে এবং মা কামাখ্যার উপরে অগাধ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে যদি মনটাকে চঞ্চল না করে আপনি করেন, আপনার মনের মানুষ একদম গ্যারান্টি দিয়ে ফিরে আসবে। পরীক্ষিত সত্য, করে দেখবেন, দায়িত্ব নিয়ে বললাম, 3 থেকে 7 দিনের মধ্যে ফল পাবেন। একদম করুন, তারপরে আমাকে জানাবেন এবং উপকার পাওয়ার পর অবশ্যই জয় মা কমেন্ট করবেন। ভালো থাকবেন, জয় মা কামাখ্যা।